গারুলিয়া থেকে ডাকাতি করতে আসা তিন যুবককে ধারালো অস্ত্রসহ গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের অন্তর্গত নোয়াপাড়া থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে সন্দেহজনকভাবে গারুলিয়া এলাকায় ঘোরাফেরা করতে থাকা তিন যুবককে আটক করে। ধৃতদের থেকে উদ্ধার হয় দড়ি, মুখোশ এবং ধারালো অস্ত্র। তিন যুবককে নোয়াপাড়া থানায় এনে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। তিন যুবককে এরপর গ্রেপ্তার করে নোয়াপাড়া থানার পুলিশ। শুক্রবার অভিযুক্তদের ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
ডাকাতি করেছিলে তোমরা? তাহলে পুলিশ ধরলো কেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.